হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, একাদশীর সমান পূর্ণদায়িনী ব্রত এ ত্রিভুবনে আর নাই। যে ব্যক্তি একাদশী ব্রত করে তার আর অন্য কোনো ব্রত করার প্রয়োজন হয় না। প্রত্যেক মাসে এই একাদশী তিথি দুইবার করে আসে, কিন্তু এই মাসে গোবিন্দ একটু বেশি কৃপা করেছে, এই মাসে এই একাদশী তিথি তিনবার আছে। তেমনি একত্রিশে জুলাই বুধবার কামিকা একাদশী ব্রত। একাদশী ব্রত করা যেমন জরুরি, তেমনি একাদশী ব্রত করে ওই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করা ঠিক ততটাই জরুরি, তবে গিয়েই একাদশীর সম্পূর্ণ হয়। আসুন সেই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য নিয়ে পাঠ বা আলোচনা করি। এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। একবার যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলছেন, হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, সবিস্তার আমার কাছে কৃপাপূর্বক বর্ণন করুন। আমি অত্যন্ত কুতূহলী হয়ে সে ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে চাই। প্রত্যুত্তরে ভক্তবৎসল শ্রী ভগবান যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, বহু বছর পূর্বে নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিল। প্রজাপতি ব্রহ্মা নারদকে যে উত্তর দিয়েছিলেন সেই উত্তরই আমি এখন আপনার কাছে বর্ণন করছি, আপনি কৃপাপূর্বক তা শ্রবণ করুন। ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞেস করলেন, হে প্রজাপতি ব্রহ্মা, আপনি কৃপা করে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তার বিধি কি, এবং সেই একাদশীতে কোন দেবতার পুজো করতে হয় এবং সেই একাদশী ব্রত করলে কি ফল লাভ হয়, আপনি সবিস্তারে আমার কাছে বর্ণন করুন। যে ব্রত কথা শুনলে আমার জীবন ধন্য হয়ে যাবে, সেই ব্রত মাহাত্ম্য আপনি আমার কাছে বর্ণন করুন। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত খুশি হলেন। ব্রহ্মা নারদকে বললেন, জগৎ সংসারের মঙ্গলের জন্য যে প্রশ্ন তুমি করেছ সে প্রশ্নের আমি সবিস্তার উত্তর দেব, কৃপাপূর্বক তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে যায়। এই একাদশী তিথিতে ভগবান শ্রীহরির পূজা অর্চনা অত্যন্ত জরুরি। গঙ্গা, গোদাবরী, পুষ্কর, নৈমিষারণ্য প্রত্যেকটি তীর্থ দর্শনের ফল এই একাদশী তিথিতে একমাত্র শ্রীহরি পুজো করলে তার থেকে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল এবং দুগ্ধযুক্ত গাভী দানের ফল এই ব্রত পালন করলে অনায়াসেই তা লাভ করা যায়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন তাদের উদ্ধারের একমাত্র উপায় হলো এই একাদশী ব্রত পালন করা। এই রকম পাপনাশিনী শ্রেষ্ঠ ব্রত ত্রিভুবনে আর নাই। তাহলে দেখতে পাচ্ছেন একাদশী ব্রত করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। যে রাত্রি জাগরণ করে এই ব্রত পালন করেন তাকে কখনো আর দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করতে হয় না। এই একাদশী ব্রত পালনকারীর কখনো নিম্নজনী প্রাপ্তি হয় না। এই তিথিতে কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি ভগবান শ্রীহরির পুজো করেন তিনি ঠিক পদ্মপাতায় জলের মতন পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পাতা দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যতটা সন্তুষ্ট হন, মণি মুক্তা রত্ন আদি দিয়েও ভগবানের পুজো করলে তিনি ততটা সন্তুষ্ট হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পুজো করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা নারদকে বললেন, হে নারদ, যিনি প্রত্যেক দিন তুলসী বৃক্ষকে দর্শন করে তার জন্মার্জিত সমস্ত পাপরাশি দূরীভূত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করে তার পাপ মলিন দেহ পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূরে যায়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পেয়ে যায়। শ্রীহরি চরণে তুলসী নিবেদন করলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে বৃন্দা দেবী, হে ভক্তি মহারানী, তোমার চরণে বারংবার প্রণতি জানাই। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করে তার পূর্ণ সংখ্যা স্বয়ং চিত্রগুপ্তও গুণে শেষ করতে পারে না। তার পিতৃপুরুষরাও পরম তৃপ্তি লাভ করেন, পরম শান্তি পান। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি তোমার কাছে পরম পাপমোচনী কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কীর্তন করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহা পুণ্য ফলদায়িনী এই ব্রত পালন করবেন ও এই ব্রত মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ কিংবা পাঠ করবেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে বিষ্ণুলোকে গমন করবেন। হরে কৃষ্ণা, হরি বল। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য এইখানেই পাঠ করা শেষ করলাম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।